উফ, জুসি যা হয়েছে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? এখানে আমি 8 কেজি গরুর মাংস কিমা নিয়েছি। অনেকে এই কোরবানিতে বিদেশি খাবার খাওয়ার চেষ্টা করবেন, তাদের জন্য এই রেসিপিটা। মূলত আসলে আমাদের একটা প্রোগ্রাম চলতেছে, এই প্রোগ্রামের জন্য এই প্রিপারেশন। এখানে আমি 300 গ্রাম লাল ক্যাপসিকাম চপ করে নিয়েছি, আর 300 গ্রাম সবুজ ক্যাপসিকাম চপ করে নিয়েছি, 100 গ্রামের মতো পাসলি পাতা চপ করে নিয়েছি। আর এটা হচ্ছে ফ্রেশ রোজমেরি এবং থাইম। আমরা অনেকেই রোজমেরি এবং থাইম সম্পর্কে জানি না। এই যে এটা হচ্ছে থাইম, ফ্রেশ থাইম, আর এটা হচ্ছে ফ্রেশ রোজমেরি। অনেকে এটা সম্পর্কে জানি না, এই যে দেখাই দিলাম ফ্রেশ। এটা আমরা অনেকে ড্রাইটা দেখেছি, বাট ফ্রেশটা দেখি নাই। তো রোজমেরি এবং থাইম দিয়েছি 50 গ্রাম। অপশনাল দিয়েছি ধনিয়া পাতা, যেহেতু আমাদের দেশীয় মানুষ খাবে এই জন্য ফ্লেভারের জন্য ধনিয়া পাতা দিয়েছি 50 গ্রাম। আর এটা হচ্ছে সুমাক পাউডার, সুমাক পাউডার দিয়েছি 10 গ্রাম, 10 গ্রাম থেকে বেশি আছে, প্রায় 14 গ্রামের মতো। আর অল্প একটু সুগার দিতে হবে, সুগারটা জাস্ট টেস্ট ইনহ্যান্স করবে এই জন্য। আর পরিমাণ মতো একটু লবণ। রেস্টুরেন্টের খাবার নিয়ে আসলে অনেকের অনেক ধরনের প্রশ্ন যে শেফদের হাতের খাবার এত মজা হয় কেন। আসলে ইনগ্রিডিয়েন্টসে খাবার টেস্ট আনে। এখানে ব্ল্যাক পেপার দিয়েছি, তারপর অল্প একটু রসুন পাউডার আর একটু আদা পাউডার, ব্যাস এই মশলাগুলো দিয়েছি। আর এখন ফ্লেভারের জন্য একটু জিরা পাউডার। এখন এখানে একটা সিক্রেট আছে, সিক্রেটটা হচ্ছে ব্রাউন রো। আমরা এই কাবাবটা বর্নিং এর জন্য যে সিক্রেটটা ব্যবহার করি, এটা আমরা হোমমেড ব্রাউন রো ইউজ করি। অনেকে এটা রেসিপি জানে না, আমি ইনশাল্লাহ রেসিপি দিয়ে দেবো। এই যে ব্রাউন রো দিচ্ছি, ব্রাউন রো দিয়ে দিচ্ছি 2 ডাব্বো। এই কাবাব রেস্টুরেন্টে এত পরিমাণ সেল হয় ফাইভ স্টারগুলোতে, কারণ এটা খুবই পছন্দের একটি কাবাব, খুবই টেস্টি, খুবই মজাদার। এটা এভাবে ভালো করে মাখাতে হবে। তারপরে আমি চারকোল গ্রিলে কুক করব। এটা দুইভাবে কুক করা যায়, চারকোল গ্রিলে করা যায় এবং ওভেনে বেক করে করা যায়। আর আপনারা চাইলে বাসা বাড়িতে ফ্রাই প্যানও তৈরি করতে পারবেন। তারপর সেকেন্ড ধাপে আমি একটু লবণ দিয়েছি, কারণ লবণ পরিমাণটা একটু কম হয়েছিল। আর আমি দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। আমি প্রথমেই পেঁয়াজ কুচিটা দিতে পারতাম, কিন্তু আমার এটা ম্যারিনেশন করে 4 ঘন্টা রেখেছি, যার কারণে 4 ঘন্টা রাখলে ভিটামিন সি জাতীয় কোনো কিছু থাকলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, গন্ধ হয়ে যায়। এই জন্য আমি পেঁয়াজ কুচিটা পরে দিয়েছি। আর মরিচ পেস্ট, এখানে লাল মরিচ ক্রাশ করে নিয়েছি। এখানে পেঁয়াজ ছিল 350 গ্রাম আর মরিচ ছিল 300 গ্রাম। আমি এটা পেস্ট করে নিয়েছি। তারপরে এগুলো অ্যাড করে দিচ্ছি। দেন এখন আমি আবার মাখাবো। আর একটু ব্রাউন রো বন্ডিংয়ের জন্য, এটা কাবাবটা অনেক জুসি রাখে, উপরে ক্রিস্পি হয় এটা দিলে। ওকে, এখন মাখিয়ে নিচ্ছি।
এই কাবাবটা মাখানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে, ভালোভাবে মিক্স করতে হবে যাতে কোনোভাবেই এক পাশে মশলাগুলো লেগে না থাকে। হাত দিয়ে একেবারে প্রপারলি ঘুরিয়ে ঘুরিয়ে মাখাতে হবে। এটা কিন্তু আপনারা শিক কাবাব স্টাইলেও রান্না করতে পারবেন, আবার ওভেনে বেক করেও রান্না করতে পারবেন এবং চারকলেও দিয়েও রান্না করতে পারবেন। এখানে লাল মরিচটা যদি না ইউজ করেন তাও চলবে, কারণ আমাদের দেশীয় লোকাল গেস্ট এই লাল মরিচটা পছন্দ করে, যার কারণে লাল মরিচটা দিয়েছি। আর এটার অরিজিনাল নাম হচ্ছে বিফ লুলা কাবাব। এটা মূলত স্প্যানিশ একটি কাবাব, বিফ লুলা। খুবই চমৎকার রেসিপি। এই কাবাবটা মূলত শিখে আমরা গেঁথে তারপর গ্রিল করি, বেক করা যায়, কুপ্তা করা যায় সেম রেসিপিতে। ওকে, তো আমরা এই কাবাবটা গ্রিল করার জন্য ফ্রাই প্যানে দেখাচ্ছি, এই কারণে অনেকে বাসায় গ্রিল করার চেষ্টা করবেন, তাই আমি ফ্রাই প্যানে দেখাচ্ছি। বেসিক্যালি আমরা চারকোলে গ্রিল করব। তো এই কাবাবের নাম মুটি কাবাব বলা হয় এই কারণে, কারণ এটা মুট করে বানানো হয়, যার কারণে এটা মুটি কাবাব হয় বলা হয়। আর আমি এটা আয়রন কাস্ট প্যান নিয়েছি, একটু মোটা প্যান। যতটুকু সম্ভব প্যানটা একেবারে ভালো করে হিট আপ করে নিতে হবে, হাই হিট করে নিতে হবে, তা না হলে কিন্তু কাবাব থেকে পানি ছেড়ে দিলে কাবাব আর ভালো লাগবে না। এক সাইডে এক সাইড করে সব সাইডে গ্রিল করে নিতে হবে, তা না হলে কাবাব সুন্দর হবে না। আচ্ছা, কাবাবটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এটাকে গ্লেজ করার জন্য এবং কাবাবের ফ্লেভার বাড়ানোর জন্য একটা টেকনিক দেখাচ্ছি আপনাদেরকে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানে অল্প একটু অলিভ অয়েল, অল্প একটু বাটার, আর এখানে অল্প একটু লাল মরিচ চপ আছে, আর হচ্ছে একটু ধনিয়া পাতা চপ আছে। আপনারা এখানে পাঁচটিও দিতে পারেন। এটা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু কাবাব স্পাইসি, ব্যাস। এটাতে এখন আমি কুপ্তাটা দিয়ে দিচ্ছি, এতে করে কুপ্তাটা একেবারে জুসি হবে। ওকে, আমার কুপ্তাটা হয়ে গেছে, আমি এখন প্লেটিং করবো। উফ, জুসি যা হয়েছে না, এটা আসলে অনেক মজার একটি কাবাব। বিসমিল্লাহ। একেবারে জুসি এবং পারফেক্ট হয়েছে। ইনশাল্লাহ এমন ইন্টারেস্টিং আরো ভিডিও পাবেন। আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ থাকি, আরো নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।